ধন্যবাদ প্রিয়মতী সুধীজন। আজকে আমাদের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকে চির প্রতিদ্বন্দ্বী দুই দল অংশগ্রহণ করেছেন, দুডুম দাড়ুম বনাম জেএস কিং। দুডুম দাড়ুমের প্লেয়ার হিসাবে আছেন সুব্রত দাস রানা, আর জেএস কিং এ আছে শাহাদাত এবং জিফু। আজকের এই খেলায় রেফারির দায়িত্ব পালন করবে সমীর দাস, তার সহযোগী হিসাবে থাকবে চন্দন দাস, মোহাম্মদ ইকবাল, নিরঞ্জন দাস এবং বাবু। আজকের এই খেলায় উপস্থিত আছেন আমাদের নবজাগরণ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি ইমরান খান ইমন, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক বিজয় দাস, উপস্থিত আছেন আমাদের দপ্তর সম্পাদক মোহাম্মদ সজীব, উপস্থিত আছেন আমাদের প্রচার ও তথ্য সম্পাদক আব্দুর রহিম এবং সহ সম্পাদক মোহাম্মদ রাফি সহ অনেকে আজকে খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে আমাদের কমিটি বক্সে। সবাইকে প্রতিযোগিতাপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা দেখার জন্য অনুরোধ করছি। এখন থেকে আমাদের খেলা শুরু হবে, সবার জন্য শুভকামনা থাকলো এবং দর্শকবৃন্দকে অনুরোধ করবো আজকের এই চিরপ্রতিদ্বন্দ্বী ম্যাচে খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের কোয়ার্টার ফাইনাল খেলা, মানে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর আজকে আমাদের রেফারি আছে সিনিয়র রেফারি। আমরা কিন্তু প্রথম রাউন্ডের খেলাগুলাতে আমরা সিনিয়র রেফারি পাই নাই, আজকে আমাদের সিনিয়র রেফারি আছে, উনি খেলাটা টস করবেন।
এই প্লেয়াররা কই আসেন,
এখনই টস অনুষ্ঠিত হচ্ছে, রেফারি সমীর দাস টস পরিচালনা করছেন।
আসেন এদিকে আসেন।
সহযোগী যে চারজন তারাও আপনারাও আসেন, সহযোগী চারজন চন্দন, নিরঞ্জন দাস, বাবু এবং মোহাম্মদ ইকবাল আপনারাও আসেন রেফারির সাথে। রেফারির সাথে তারা প্লেয়াররা এক সাইডে দাঁড়ান,
সবাই একসাথে একসাথে সাইড সাইড রেফারি সরকার দাঁড়ানো অসুবিধা নেই তো। বাস হ্যাঁ
রেফারি সহ দাঁড়ান।
ওকে।
আমরা দেখতে পাচ্ছি এখনই টস অনুষ্ঠিত হচ্ছে।
কে কোন দিক নেবেন বলেন?
আজকে খেলা পরিচালনা করবেন সমীর দাস। খেলা অনুষ্ঠানে রেফারি টস অনুষ্ঠান করছেন।
সেতু
সেতু সেতু জয়যুক্ত করছে, সেতুকে নিচে
দুরুম দারুম দুরুম দারুম টসে জয়লাভ করেছে, তারা তাদের চয়েস মতো দিক নির্দেশনা নিয়েছে।
মানে
এখন চার চার প্রথমে দুরুম দারুম পক্ষ থেকে হবে। এই দুটো প্লেয়ারে দিয়ে আসেন।
আচ্ছা, ওই খেলার নিয়মাবলী নিয়মাবলীগুলো বলে দেন।
কে কে খেলার নিয়মাবলী কিছু
হ্যাঁ,
কমিটি বক্সে আছেন আমাদের চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাবের
সার্ফে সার্ফের নিয়ম তো জানা আছে। থেকে কোন থেকে? না না না, ওখান থেকে তো ঠিক আছে, বোর্ডের কোন থেকে না।
সম্মানিত সভাপতি ইমরান খান ইমন, সাধারণ সম্পাদক বাবু বিজয় দাস, উপস্থিত আছেন সহ
হ্যাঁ, নাভি নাভির নিচ থেকে, নাভির উপরে উঠতে পারবে না।
এখানে সার্কুলার অত ইয়ে করার দরকার নেই, ওই ধরনের কোনো
সম্পাদক মোহাম্মদ রাফি,
তারপরে বলে দিচ্ছি, সার্ফের
রুলস আমরা নিয়ম
উপস্থিত আছেন দপ্তর সম্পাদক মহারাম শরীফ, উপস্থিত আছেন আমাদের জহির ভাই।
নাভির উপরে উঠতে পারবে না, ঠিক আছে?
অনেক দর্শকের উপস্থিতি আজকে দেখতে পাচ্ছি।
সার্ফের নিয়ম জানা আছে তো আপনাদের, নাভির উপরে উঠতে পারবে না, ঠিক আছে?
খুব সুন্দর খেলা অনুষ্ঠিত হবে। চির প্রতিদ্বন্দ্বী দুই দল এই মাঠে।
খেলা আমি শুরু করছি। আমার লাস্টম্যানেরা
সুন্দর প্লেয়ার, সুন্দর হাসি,
এই লাইসম্যানেরা যার যার দায়িত্বে তারা চারজন চার কোনায় চারদিকে চলে যান।
এখন টসে জয় জয়লাভ করছে দুরুম দারুম, আর দুরুম দারুমের প্লেয়ার হচ্ছে এদিকে সুব্রত রানা, আর টসে পরাজয় করছে জেএস কিং। জেএস কিং এর দুই প্লেয়ার আগে তো জিতে আইছো, আজকের কি অবস্থা?
ইনশাল্লাহ আমরা জিতবো, মানে জেতার জন্য আমরা প্রস্তুত আছি।
সত্যি জিতবে নি?
ইনশাল্লাহ আমরা জিতবো, চেষ্টা করবো।
স্পিড খাইছো নি? আচ্ছা যাক, আমাদের খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর আমি জেএস কিং এর সাক্ষাৎকার নিয়ে নিছি। এখন দুরুম দারুমের পালা। কিরকম আজকে পারফরমেন্স, মানে প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আছে মোটামুটি ভালো, দেখা যাক খেলা এবার কি হয়, আশা করি ভালো কিছুই হবে।
আচ্ছা ধন্যবাদ। আমাদের আরেকটা প্লেয়ার, এই কিরকম প্রস্তুতি কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা আচ্ছা কি জিতবে নি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখন খেলা শুরু হয়ে যাবে, আমাদের খেলা শুরু হয়ে গেছে। এখন সার্ভ করবে দুরুম দারুম।
করবো রেডি রেডি ওকে রানিং।
খেলা কিন্তু শেষ মুহূর্তে টান টান উত্তেজনা মুহূর্ত।
দারুণ খেলা, দারুণ
দুরুম দারুমে প্রথমে একদম একদম নার্ভাস হয়ে গেছিল, পরবর্তীতে এখন খেলাটা আবার জোশে আসতেছে।
আজকে আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল। না না কোনো সমস্যা, তাদের খেলা তারা খেলা। Side loss, side loss, side loss, দুরুম দারুম সাইড লস, দুরুম দারুম side loss, seven by nineteen, seven by nineteen.
দেখা যাক
First loss, second by running, second by running. দুটো দল দারুণ খেলতেছে আজকের টুর্নামেন্টে, দারুণ। আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল দারুণ খেলা হইতেছে। সাইড লস, সাইড লস। সবার আরেকটা আমি কামনা করি আপনারা।
যাক দেখা যাক।
Eight by nineteen, eight by nineteen.
দুরুম দারুম আট, জেএস কিং উনিশ।
Rana দুরুম দারুম, দুরুম দারুম এখন দারুণ ভাবে কামব্যাক করেছে আজকের ম্যাচে আমাদের দারুণ খেলা সবাই। Side loss, side loss, personal loss, second by running, second by running. ও দারুণ দারুণ দারুণ। আজকে কিংসের খেলার কিছু অনেক ভালো খেলতেছে।
First man loss, second man. পূর্বত দুইটা আজকে দারুণ সার্ভ করেছে, দারুণ চাপ দিয়েছে খেলা। সৌন্দর্য game ball, game ball, last ball.
Game ball হয়ে গেছে আবার জেএস কিং এর।
আজকে আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালের টোয়েন্টি বাই এইট। আবার
আবার সেকেন্ড মিস হয়েছে।
আবার আবার দুরুম দারুণ আবার কামব্যাক করেছে। দেখা যাক খেলা কত দূর নিতে পারে। আমরা আশা করি চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে সাবুদ্দিন কোম্পানি, আমাদের উপদেষ্টা সাহেব, উপদেষ্টা মন্ডলী। ফার্স্ট ম্যান লস, দুরুম দারুম first man loss, second man running. Point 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 point. আরে ঠিক আছে না, ঠিক আছে, ওকে। ফাইভ লস, ফাইভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, five loss, five loss.
হিংসা করে খেললে কত সুন্দর খেলা হয়, এরা একত্রে খেলে দুজন।
First man loss, second man running. Nine, nine by hoop ball, nine by hoop ball, second man running. আজকে প্রথম কোয়ার্টার ফাইনালে আমাদের অনেক দর্শক উপস্থিত আছে। লাস্ট ম্যান, লাস্ট ম্যানের কল, রাইট রাইট, লাস্ট ম্যানের কল রাইট।
Game ball, game ball.
তাহলে twenty twenty, second man running. Point হলো। তাহলে আজকে আমাদের মাঝে জয়লাভ করেছে, আজকে প্রথম কোয়ার্টার ফাইনালে জয়লাভ করেছে আমাদের জেএস কিংস, তাদেরকে আমরা জানাই অভিনন্দন ক্লাবের পক্ষ থেকে।
দুরুম দারুম এই মুহূর্তে পরাজিত করছে আর জয়লাভ করছে জেএস কিং। জেএস কিং এক্সে জিতছে। আমি দেখাচ্ছি, আসলে খেলাটা অনেক সুন্দর হয়েছে।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ক্লাব।
আজকে প্রথম কোয়ার্টার ফাইনালে বিজয় হয়েছেন G S king G S king club, তাদেরকে আজকে এই বিজয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে প্রথম কোয়ার্টার ফাইনালে বিজয় হয়েছেন G S king G S king G S king club. G S king ক্লাবে দুই দুই প্লেয়ারকে সামনে আসার জন্য এ দুই
রেফারি লগে যা
আজকে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে বিজয় হয়েছেন G S king club. G S king ক্লাবের দুই
সকল প্লেয়ার।
জিএস কিং ক্লাবের সকল প্লেয়ারকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ রেফারিকে। আজকে আজকে তার খেলা হইতো না,
না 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 আজকে আর আজকে আর আজকে শুধু একটাই ম্যাচ। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল আগামীকালকে অনুষ্ঠিত হবে সন্ধ্যা কটা সাড়ে সাতটা সাড়ে সাতটায়।
আগামীকাল আবার।
আগামীকালকের কোয়ার্টার ফাইনালের ম্যাচটা কিছুক্ষণ পরে ঘোষণা হবে। এটা সাতশিটটা আমার সাতশিটটা সাতশিটটা এখন আমার কাছে আসে নাই।
আজকের খেলা আজকের মতো শেষ।
আজকের মধ্যে খেলা এখানে সমাপ্তি। সবাইকে ধন্যবাদ।